Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটি নাস্তার রেসিপি নিয়ে। তার জন্য এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, আর যা যা উপকরণ লাগবে একে একে দিয়ে দেবো। তাহলে চলুন কিভাবে হচ্ছে নাস্তার রেসিপিটি দেখে নেবেন। ময়দার মধ্যে ময়ম দেবো, তার জন্য নুন চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সাদা তেল। এখন ভালো করে একটু মেখে নিয়ে নিচ্ছি, আর এরকম দলা করে দেখে নিচ্ছি কতটা ময়ম হয়েছে। উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে এখন আমি ময়দাটা মেখে নিচ্ছি। আর একটু জল লাগবে, তো আর একটু জল দিয়ে দিলাম। এখন বন্ধুরা মাখা হয়ে গেছে। আমি একটু সাদা তেল মাখিয়ে এখন রেস্টে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। আমি লেচি করে নিচ্ছি, তো খুব বেশি হবে না, 5খানা মতো হবে। তারপরে বেলে দেখাচ্ছি। আমি বেলে নিচ্ছি একটা রুটির মতো করে, একটু ময়দা দিয়ে দিয়েছি। তো লেচিগুলো কিন্তু খুব বড় বড় হয়নি, ছোট ছোটই হয়েছে। তো বেলা হয়ে গেল, এখন আমি একটু কেটে নিচ্ছি, নেওয়ার পরে বানিয়ে দেখাচ্ছি। এখন আমি রোল করে দিচ্ছি, একটুখানি টেনে লম্বা করে দেব, দিয়ে এইভাবে মুড়ে দেব। তো এটা বেলতে লাগবে না, এই হাতের চাপেতেই এরকম করে বানিয়ে নেওয়া যাবে। এই দেখুন বন্ধুরা, নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। এর নেক্সট স্টেপে চলে যাচ্ছি। এখন আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো এখন আমি একে একে নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। তো আগে আমি 3খানা ভেজে নেব, তারপরে আমি আরও দুটো আছে ভেজে নেব। তো এখন এপিট ওপিট দুপিট ভালো করে একটুখানি ভেজে নেব, তারপরে তেল দিয়ে ভাজবো। এবারে আমি উল্টে দিচ্ছি আরেকটা পিঠ।
আর আঁচটা লো টু মিডিয়াম রেখেছি, কারণ খুব আস্তে আঁচেই ভাজতে হবে, নইলে কিন্তু কাঁচা থেকে যাবে। তো এপিট ওপিট করে ভেজে নিলাম। এবারে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি উল্টে দিচ্ছি। তো উল্টে পাল্টে এইভাবে ভেজে নিতে হবে বন্ধুরা, একটু সময় নিয়ে। তো আরেকটু ভাজতে হবে, তো আমি দেখিয়ে দিলাম আরেকবার। আরেকটুখানি হলে তারপরে নামিয়ে দেব। তো আর একটু ভেজে নিচ্ছি বন্ধুরা, এখনও হয়নি, আর একটু হলেই এবারে নামিয়ে দেব। তো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। আর দুটো আছে, সেম প্রসেসে ভেজে নেব। পরের দুটোও হয়ে গেল, এখন আমি নামিয়ে সার্ভ করে দিচ্ছি। নাস্তার রেসিপিটা অলমোস্ট ডান বন্ধুরা। এখন আমি নাস্তাগুলো সার্ভ করে দিচ্ছি। তো যেহেতু আমি চিচিঙ্গা ভাজা করেছিলাম আলু দিয়ে, তার সাথেই একটু সার্ভ করে দিলাম। তো সসের সাথে খেতে খুবই ভালো লাগবে। ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি নাস্তার রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন আমি একটা ভেঙে দেখাবো আপনাদেরকে। আমি একটা ভেঙে দেখাচ্ছি বন্ধুরা। তো খুবই মুচমুচে হয়েছে। আমি আওয়াজটা শোনাতে পারলাম না, গান বাজছিল বলে মিউট করে দিলাম। তো আস্তে ভাজলে ভেতরটাও সুন্দর হবে, বাইরেটাও কিন্তু খুব সুন্দর হবে বন্ধুরা।